যৌবন একমত? কে কে একমত দেখি হাত উঠে বলেন তো দেখি। তাহলে সমগ্র জগতের সম্পদের থেকে যদি যুবকের যৌবন দামি হয়, তাহলে সে যৌবন পাওয়ার পরে সুখী হইল না কেন? আমাকে যুক্তি দিয়া বোঝান কেন সে সুখী না? মা বাবা পাওয়ার পরেও কেন সুখী না? ছয় মাস পর পর অ্যান্ড্রয়েড সেট পরিবর্তন করে নতুন নতুন ভার্সন নেয়, তারপরও সে সুখী না কেন? দামি দামি বাইক নিয়ে চলার পরেও সে সুখী না কেন? একজন বলুক এখানে যুবক যে আমি যেমন চাই তেমন হয়, আমি সুখী, আমার জীবনে কোনো অভিযোগ নাই। কেন? অথচ আমি দেখাইতেছি এক কাপড়ে দুইজনের জীবন। কয় কাপড়ে? কয়জনের জীবন? স্বামী স্ত্রী দুইজনের জীবন এক কাপড়ে। কয় কাপড়ে? স্ত্রী পড়লে স্বামীর উলঙ্গ, স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ। স্ত্রী স্বামীকে বলতেছে আমি কিন্তু জান্নাতি। বলছে তুমি জান্নাতি কি কইরা? এক কাপড়ে দুইজনের জীবন, সবরের জীবন চলতেছে। মুখে তো দূরের কথা, মনেও কোনোদিন অভিযোগকে জাগা দেই নাই। অভিযোগ বোঝেন যে তুমি আরেকটা কাপড় আনো না কেন, তুমি যে আনো না এটার জন্য অভিযোগকে মুখে তো দূরের কথা, মনেও জাগা দেই নাই। চাহিদা মনে তো দূরের কথা, মুখেও কোনোদিন রাখি নাই। সত্য তো? তো স্বামী বলতেছে অবশ্যই সত্য। বলছে সবরের জীবন চলতেছে, আল্লাহ রসুলের ওয়াদা সবরের বিপরীতে জান্নাত দিবে, বিদায় আমি জান্নাতি। তো স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে। স্ত্রী গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাতি। বলছে আমি কি করে জান্নাতি? আমার মতো স্ত্রী পায় কি শুকরিয়া আদায় করো না? বলছে পাগলি একবার, দিনে শতবার করি, শতবার। বলছে শুকুরের বদলাও জান্নাত, তুমিও জান্নাতি। ফুর্তি আমাদের জান্নাতে হবে, জান্নাতে জান্নাতে। আজকে তো আমাদের ঘরগুলা শোরুম। কুমিল্লার বহুত ঘর পাওয়া যাবে, কুমিল্লার কোন সুপার মার্কেটেও এত জিনিস নাই যত তার ঘরের ভিতরে আছে।
যত দেশের আছে, শুধু বাংলাদেশের জিনিস না, দুনিয়ার ওই প্রান্তের জিনিস পর্যন্ত তার ঘরে আছে। তারপরও যা দেখবেন অভিযোগের অভাব নাই, তারপরও যা দেখবেন চাহিদার অভাব নাই, তারপরও যা দেখবেন দুইজন দুই খাটে ঘুমায়, এক খাটে ঘুমায় না। মনে হয় বুঝাইতে পারি না। কি বলছেন? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়, বলছেন কিছু? কি বলছেন? আরে বইলেই দেন না ভাঙ্গা, অসুবিধা কি? মারামারি হবে নাকি এখানে? দুইজন দুই খাটে ঘুমায়, দুইজন দুই খাটে ঘুমায়, কারণটা কি? গাড়িতে বসলো দুইজন দুই দিকে চেহারা করে বসে থাকে, রিক্সায় উঠলো দুইজনের দুই দিকে চেহারা থাকে। মাঝে মাঝে দেখি তো আমরা রাস্তায় চলি, চেহারা দেখে বোঝানো যায় যে দুইজনের ভিতরে মিল নাই, নাইলে তো একজন আরেকজনের কাঁধের ভিতরে মাথা রেখা ঘুমায়া যেত। ও তো ডাইনে মাথা রেখা ঘুমায়া গেছে, ও বামে মাথা রেখা ঘুমায়া গেছে, একজন আরেকজনের থেকে দূরত্ব। তো বুঝানোর উদ্দেশ্য যাকে আল্লাহ উম্মতে মুহাম্মদী বানাইল, এত দয়া দ্বারা, এত মায়া দ্বারা, এত স্নেহ দ্বারা, এত ভালোবাসা দ্বারা, এত রহমত দ্বারা, এত কৃপা দ্বারা, ওই মানুষটা আজকে কেন নির্যাতিত? ওই মানুষটা কেন আজকে, ওই উম্মত কেন আজকে নির্যাতিত? ওই উম্মত কেন আজকে নিষ্পেষিত? ওই উম্মত কেন আজকে ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবচেয়ে নিকৃষ্ট? ওই উম্মতের জীবনে সুখ নাই কেন? শান্তি নাই কেন? সুখ শান্তিহীন জীবন কেন? চেহারা ভালো দেখলে কি হবে, জামা ফকফকে দেখলে কি হবে? প্রত্যেকের ভিতরে আগুন জ্বলতেছে। স্বামী স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, মা বাবা সন্তান নিয়ে সুখী না, সন্তান মা বাবা নিয়ে সুখী না, ভাই বোন নিয়ে সুখী না, বোন ভাই নিয়ে সুখী না। আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, ওয়াজ তো আমার পরে যিনি আসবে উনি করবে। আত্মীয় আত্মীয় নিয়ে সুখী না, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না। সমাজের লোক যে নবীর সাথে আল্লাহর এত দুস্তি, আমি তো উম্মত দেখাইতেছি, নবী দেখাইতেছি না। নবী দেখাইলে তো হারায়া যাবো, শানে মোহাম্মদে গেলে হারায়া যাবো আমি, নবীজির শান বলতে গেলে।
সিরত বলতে গেলে হারায়া যাব, এই জন্য আজকে উম্মতেই দেখাইতেছি, নবী না। কেন একটু ভাবেন, বাবা উচিত চলে যাব এখান থেকে, কেউ থাকবে না, কে কখন যাব এটাও জানি না। যতই দুনিয়া চিৎকার দেখ না কেন, আমরা উন্নত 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 উন্নত। আরে এটা আবার কি উন্নতি? একটা মেশিন বানাইতে পারো না যে কে কখন যাবে গায়ে লাগায় বইলা দিবে, একটা মেশিনও তো বানাইতে পারো না। এখন প্লেন বানাই উন্নত হয়ে গেছ, ওই মেশিনটা তো বানাইতে পারলে না যে গায়ে লাগায় বইলা দিবে যে কে কখন যাবে। যুবক যৌবন অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে, না বৃদ্ধ আরো কিছুদিন দুনিয়াতে থাকবে। নারী কখন যাবে, পুরুষ কখন যাবে, এই মেশিনটা এখনো বানাইতে পারে না। যতই উন্নতির কথা বলুক না কেন, যতই দুনিয়া শিক্ষিত বলুক না কেন, আজ পর্যন্ত তো এই মেশিন আসে নাই। বিদায় চলে যেতে হবে, কিন্তু আমার কথা বুঝতে হবে, চলে যেতে হবে। যার কাছ থেকে আসছি তার কাছেই যাব, অস্তিত্ব যিনি দিছেন ওনার কাছেই যাব, পূর্ণতা যিনি দিছেন ওনার কাছেই যাব, সুসজ্জিত যিনি করছেন ওনার কাছেই যাব। এটা আল্লাহ সাজাইছেন সাজাইছেন। যদিও অনেকজনে কার্ড নিয়া নিয়া ঘোরে, বাব নিয়া ঘোরে দুনিয়াতে, কেউ ফ্ল্যাগ নিয়া ঘোরে, কেউ স্টিকার লাগায় ঘোরে, যতই ঘুরুক না কেন এটা আল্লাহ বানাইছে। আল্লাহ আল্লাহ কে বানাইছে? এটার ভিতরে যা আছে কে দিছে? হ্যাঁ, আর কিভাবে দেখাইতো আল্লাহ? এই জন্যই তো সৃষ্টির ভিতরে একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দেয়। নিশ্চয় বোঝেন? আরে নিশ্চয় বোঝেন? মনে হয় বোঝেন না। নিশ্চয় কিচ্ছু ছাড়া অস্তিত্ব দেন, কিচ্ছু দিয়া অস্তিত্ব দেন না, খালি বডিটা দেন, বডিটা, আর কিচ্ছু না। ওর চেয়ে অসহায় কেউ নাই। বাচ্চাটা যখন মার পেটের থেকে আসে, জানি না এই এই অঞ্চলে উল্টাও হইতে পারে, কারণ আপনারা ক্যান্টনমেন্টের পাশে থাকেন তো, এই জন্য আপনাদের বাচ্চা কাচ্চা অন্যরকম হইতে পারে, ঠিক না? হুম, পাওয়ারেরও তো একটা তাসির আছে না, আপনাদের গুলা সব কমপ্লিট হয়ে আসে, ঠিক না? আল্লাহ বলে আমি মিসকিন তোকে অস্তিত্ব দেই, মিসকিন।
নিঃসহায়, অসহায়। ফালা লাকা সিন্নুন তাক্তা, তোর দাঁত ছিল না তুই কাটবি। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা উদুন আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বোঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। রিজলুন ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, বড় ছোট ছিলে। কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলে। কুন্তা জাহিলা, তোমার মতো গণ্ড মূর্খ কোনো সৃষ্টি ছিল না, তোমার মতো অজ্ঞ কেউ ছিল না। আল্লাহ বলে সব আমি সাজাইছি, আস্তে আস্তে সেট করছি। হায় হায়, ফাউন্ডেশন খাড়া করলেই বাড়ি হয় না, আস্তে আস্তে সাজাইতে হয়, ডেকোরেশন করতে হয়। তারপরে একদিন আসে মানুষের চোখে লাগে, চোখে এই বাড়িটা কে বানাইছে, আর্কিটেকচার কে, ডিজাইনার কে, এত সুন্দর ডিজাইন। আল্লাহ বলে আমিও তোকে ডিজাইন করছি। দুনিয়া তো আর্কিটেকচার দিয়া করে, আমি কুদরত দিয়া তোকে ডিজাইন করছি, কুদরত দিয়া। নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর হতো না। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ, পরি সুন্দর না। পরি যদি সুন্দর হইতো তাহলে কাইলা ছেঁড়ারে কেন ধরতো? ছেঁড়া বোঝেন? কালো ছেলেরে কেন পরি ধরতো? ও তো সুন্দর রে ধরবে, ঠিক না? ও সুন্দরী ধরবে সুন্দরকে, ঠিক না? ও কাইলারে ধরলো কেন? পরি সুন্দর না, মানুষ সুন্দর। পরীর গঠন, ফেরেশতার গঠন সুন্দর না, মানুষের গঠন সুন্দর। গঠন বোঝেন? হ্যাঁ, নাইলে আল্লাহ কসম খাইতেন না। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চার কসম খায়া বলতেছে, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিইনি। হরিণের চক্ষু নিয়ে যতই কবিতা লেখেন না কেন, মানুষের চোখের গঠনই সবচেয়ে সুন্দর। এর চেয়ে সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন না। যে মানুষটাকে আল্লাহ এত সুন্দর রূপ দিলেন, গঠন দিলেন, কুদরতি হাতে সাজাইলেন, তারপরেই তো অভিযোগ করেন, নাইলে কোনোদিন করতেন না। কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা, তোর মতো বিবেক তো আমি কাউকে দেই নাই, তোর মতো বুদ্ধি তো আমি কাউকে দেই নাই, তোর মতো বিদ্যা দ্বারা তো আমি কাউকে সাজাই নাই, এই তিনটা রত্ন তো তোকে দিলাম, তারপরও তুই অকৃতজ্ঞ হস তো হস কি কইরা? কোরআন তো চিৎকার দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, ও উম্মতে মুহাম্মাদি, তোদের জন্য তো সবকিছু লুটায়া দিলাম, তারপরও তুই আমার বিরুদ্ধে যাস তো যাস কি কইরা, আমার থেকে বিমুখ হস তো হস কি কইরা? আজকে সমগ্র মুসলমান আল্লাহর থেকে বিমুখ। কোরআন কোনোদিন চিৎকার দিত না, সব আমাদের পায়ে লুটায়া দিছে আল্লাহ। লুটানো বোঝেন, সব আমাদেরকে দিয়া দিছেন। কটা দেখাবো আপনাকে আমি অল্প সময়। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। ওলামা বলুক না আল্লাহ কি বলতে চাইতেছে, দুনিয়ায় যা দেখিস, যা উপরে আছে, যা এর ভিতরে আছে, সব তোদের জন্য তৈরি, তোদের জন্য। গ্যাস কারো বাপে মাটির নিচে রেখা যায় না, আল্লাহ তৈরি করছেন, আপনি উঠায়া বেচেন আর খান। তেল আল্লাহ রাখছে, আপনি গৌরব করেন, ঠিক না? তেল কে রাখছে? হ্যাঁ, গ্যাস কে রাখছে? সোনা কে রাখছে? হীরা কে রাখছে? সব সম্পদ কে রাখছে? আপনি তো পাইতে দেরি, বাপ দেখাইতে দেরি করেন না, ঠিক না? শিক্ষিত শিক্ষা পাইতে দেরি, বাবারা হইতে দেরি হয় না। কোনোদিন ভাবে না আমাকে শিক্ষা কে দিল, কোনোদিন ভাবে না। যদি ভাবতো হয় সাধারণ মানুষের থেকে শিক্ষিত মানুষগুলা বেশি সময় মসজিদে দিত। জিজ্ঞাসা করেন কি যুক্তি তো এটাই বলে, হ্যাঁ ভুল বলতেছি? শিক্ষিত মানুষগুলোকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল, পদস্থ মানুষগুলাকে তো মসজিদে সময় বেশি দেওয়া দরকার ছিল, আল্লাহ আল্লাহ বেশি করা দরকার ছিল, সারাদিন তসবি হাতে রাখার দরকার ছিল। ওতে যদি জিজ্ঞাসা করতো আপনি এত তসবি পড়েন কেন, কয় তুই কি দেখিস না আমার কাঁধে স্টার কয়টা? এই স্টার তো আল্লাহই দিছে আমাকে, আমি তসবি পড়বো না তো পড়বে কে? তুই কি দেখোস না আমার কামরার সামনে পদবি কি লেখা? আমি আল্লাহ আল্লাহ করবো না তো করবে কে? আল্লাহই তো আমাকে এই পদবিতে বসাইছেন। ইউইজ্জু মাইয়াশা ওয়া ইউযিল্লু মাইয়াশা ইউতিল মুলকা মাইয়াশা ওয়া ইয়ানজিউল মুলকা মাইয়াশা। ওর তো তসবিহ আরো বেশি পড়া দরকার ছিল, কিন্তু ও তো মসজিদ পশ্চিমও চিনে না।
মাঝে মাঝে তো এয়ারপোর্টে দেখি কাউকে জিজ্ঞাসা করলে কেবলা কোন দিকে, ও কেবলা চিনে না। পশ্চিম জিজ্ঞাসা করলে তারপরে চিনে, ও কেবলাই চিনে না, কেবলা কাকে বলে। আবার মাঝে মাঝে জিজ্ঞাসা করে কেবলা আবার কি, what is কেবলা। আবার ইংলিশে জিজ্ঞেস করে, মনে করছে মোল্লা তো কিছু বুঝবো টুঝবো না, মেরা দেই একটা দেহি কি করে। কিন্তু এটা তো আর জানে না যে এটা কোন কয় নম্বর মোল্লা, বাইশ নম্বর মোল্লা, এটা তো আর জানে না। আমি তো এক নম্বর হুজুর না, বাইশ নম্বর হুজুর। সারা দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি, তারপরে বলতেছি আর কি আপনাকে। কেবলা চিনে না, বিশ্বাস হয় না কি হুজুরের বিশ্বাস হয় না? হ্যাঁ, বাস্তব না অবাস্তব বলতেছি? ওর তো সবার আগে কেবলা চিনুন দরকার ছিল। ওকে এই মেধা কে দিছে? ও যে বিসিএস করলো, কে দিছে এই মেধা? কে দিছে যে ও বিসিএস করলো? ওর এই মেধা কে দিছে যে ও ডক্টরেট করলো? ওকে এই মেধা কে দিছে ও পিএইচডি করলো? ওকে এই মেধা কে দিছে ও বিদ্যাসাগর হলো? কে দিছে? আমার কথা অযৌক্তিক হলে আপনার জুতা আমার গাল। কে দিছে এই মেধা? ওর বাড়িতেও তো সন্তান আছে, একমার পেটের থেকে আসছে। আরেকজন বিসিএস সতেরো বার দিয়ে ফেল করছে, ও বিসিএস এ পাশ করলো, ওকে এই মেধা কে দিল? একমার পেটের থেকেই তো আসলো, এক জায়গার থেকেই তো দুধ খাইলো, কিন্তু মেধার ডিফারেন্স হলো কেন? আল্লাহ দিছে, এই জন্য ডিফারেন্স। যদি দুধের থেকে মেধা হইতো তাহলে সবগুলোর মেধা একরকম হতো।